আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন আরও এক রেসিপি নিয়ে। হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট চলে আসলে অথবা জামাইয়ের মন জয় করতে চাইলে এইভাবে একবার সুজির পোয়া পিঠে বা জামাই আদর পিঠে বানিয়ে দেখতে পারো। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর আর লোভনীয় লাগছে, খেতেও হয় অনেক বেশি মজার আর বানানো তো একদমই সহজ। মাত্র 5 মিনিটের মধ্যে অনেকগুলি পিঠা একসাথে তৈরি করে নিতে পারবে। আর এই পিঠাগুলো যাকে একবার বানিয়ে খাবে সে তোমার প্রশংসা করতে বাধ্য হবে। চলো তাহলে দারুণ মজার সুজির এই পোয়া পিঠা কীভাবে বানিয়ে নিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই, আশা করছি ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব একটা বাটি মেপে এক বাটি সুজি। চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না সুজির কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এখানে সুজিটাকে প্রায় 3 থেকে 4 মিনিট অনবরত নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে আমি সুজিটা ভেজে নিয়েছি। তারপর ঠিক ওই বাটি মেপেই দিয়ে দেব 1.5 বাটি পানি। তবে তোমরা চাইলে এখানে পানির পরিবর্তে দুধ ব্যবহার করতে পারো ডোটা বানিয়ে নেবার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। অনবরত নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আর অবশ্যই এই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখতে হবে, তারপর এই কাজটা করে নেবে। আর এই ডোটা তৈরি করতে খুব বেশিক্ষণ সময় লাগে না, দেখবে 2 থেকে 3 মিনিটের মধ্যেই ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সুজির ডোটা খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার চুলো ফ্লেমটাকে অফ করে দেবো আর এই ডোটা একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। ডোটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে ডোটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তারপর অ্যাড করে দিচ্ছি 3-4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ব্যবহার করলে পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়, তবে হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারো। খুব ভালোভাবে মেখে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মাখার পর দেখবে গুঁড়ো দুধটা সুজির সাথে ভালোভাবে মিশে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর অ্যাড করে দেব পাউডার চিনি। আর অবশ্যই এই পর্যায়ে পাউডার চিনি বা গুঁড়ো করা চিনিটাই ব্যবহার করতে হবে। তো মিষ্টির পরিমাণটা আর আমি এখানে বলছি না, নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করে নেবে। তারপর খুব ভালোভাবে আবারও ডোটাকে মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পাউডার চিনিটা ব্যবহার করার পর ডোটা অনেকটাই নরম হয়ে যাবে, কারণ চিনি থেকে পানি ছাড়বে, সেজন্য ডোটা কিছুটা সফট হয়ে গেছে।
তাই এখানে অল্প অল্প করে ময়দা অ্যাড করে ডোটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে ময়দাটা খুব বেশি পরিমাণ একেবারে দিতে যাবে না, অল্প অল্প করে দেবে আর ডোটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এখানে ডোটা খুব বেশি টাইট করেও বানালে হবে না, আবার একদম খুব বেশি নরম করেও বানালে হবে না, একদম সেমি সফট একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। আশা করি তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা ঠিক কীভাবে আমি বানিয়েছি। তো অবশ্যই এখানে প্রয়োজন মতো ময়দা অ্যাড করে ডোটাকে মেখে নিতে হবে। তারপর এখানে ডোটাকে দুভাগে ভাগ করে একটা ভাগ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর একটা ভাগ নিয়ে আমি রুটি বেলে নেব। তার জন্য পিঁড়ে বেলনির ওপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে রুটিটা বেলতে সুবিধা হয়। এবার এই ডোটাকে নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। তবে রুটির মতো একদম খুব বেশি পাতলা করে বানাবো না, একটু মোটা করে রুটিটাকে বেলে নিতে হবে। তো এই তো এখানে কিন্তু রুটিটা খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। তারপর একটা গ্লাস নিয়ে এইভাবে পিঠের শেপগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে পিঠাটা বানানো কতটা বেশি সহজ। মাত্র কয়েক মিনিটের মধ্যেই অনেকগুলি পিঠা একসাথে তৈরি করে নিতে পারবে। তাই হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট চলে আসলে ঝটপট এই পিঠাটা একবার বানিয়ে দেখতে পারো, খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে আর জামাইয়ের মন এক নিমেষেও জয় করে নিতে পারবে। তো প্রতিটা পিঠাই এভাবে বানিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এই তো এখানে কিন্তু প্রতিটা পিঠা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট 5 মিনিটের মধ্যে এতগুলি পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভেজে নেবার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চেষ্টা করবে এই পিঠাগুলো ভাজার জন্য একটা ফ্ল্যাট কড়া ব্যবহার করতে বা প্যান ব্যবহার করতে, তাহলে একসাথে অনেকগুলি পিঠা ভেজে নিতে পারবে। তারপর একটা একটা পিঠে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরই দেখবে পিঠেগুলো তেলের মধ্যে একা একাই ভেসে উঠছে। আর এই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। একটা সাইড যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে অপর সাইডটা উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে আমাদের পিঠেগুলো ভেজে নিতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যাবে আর ওপরটা কালার আসবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে পিঠাগুলো কিন্তু কত সুন্দরভাবে ফুলেছে, একদম গোল গোল ফুলকো ফুলকো ফুচকার মতো ফুলে উঠেছে, তাই না? দেখতে পাচ্ছ কতটা বেশি লোভনীয় লাগছে। তো এই তো এখানে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এর থেকে বেশি আর আমি কালার করব না। এবার এগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত পিঠেগুলোই এখানে আমি ভেজে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে আর একদম ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই অবশ্যই এইভাবে একবার পোয়া পিঠে বানিয়ে দেখতে পারো। খেতে যেমন মজার হয়, বানানো একদমই সহজ। অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবে আর যাকে বানিয়ে খাবে সে তোমার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই বেশি সুস্বাদু হয়। তো এই তো এখানে কিন্তু পিঠাগুলো যখন খুব সুন্দরভাবে ফুলে উঠবে, এবার এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো দেখতেই পাচ্ছ প্রতিটা পিঠাই কিন্তু একদম সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার তেল ঝরিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এই তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার সুজির পোয়া পিঠা ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে আশা করি তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকের আমার এই সুজির পোয়া pitha recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।